সুদান, যা এখন এক বিশাল খোলা কবরস্থান। উত্তর দারফুরের এল বাশার শহরে আরএসএফ এর হামলায় রাস্তা জুড়ে পড়ে আছে শত শত লাশ। দাফনের কেউ নেই, সাহায্যেরও কেউ নেই। শহর দখলের পর নির্বিচারে হত্যা, লুট, নারীদের উপর সহিংসতা এবং হাসপাতাল পর্যন্ত টার্গেট করেছে আধা সামরিক বাহিনী। জাতিসংঘ বলছে, এটি সাম্প্রতিক সময়ে সবচেয়ে ভয়াবহ গণহত্যা এবং মানবিক বিপর্যয়। লাখ লাখ মুসলিম গৃহহীন, খাদ্য ও পানি ছাড়া মরুভূমি পাড়ি দিচ্ছে, অথচ বিশ্ব আজ নীরব। রাস্তায় শত শত লাশ পড়ে আছে, তাদের কেউ কবর দিতে পারছে না। আহতরা খোলা আকাশের নিচে পড়ে আছে, আতঙ্কে বহু পরিবার পালিয়ে গিয়েছে। বর্তমানে প্রায় ৩৬,০০০ মানুষ শহর থেকে ৭০ কিলোমিটার দূরে তাভিলা শহরে আশ্রয় নিয়েছে। তবে শরণার্থীদের নিরাপদ আশ্রয় কেন্দ্রে পৌঁছানো সহজ নয়, পথেই মারা যাচ্ছে বহু মানুষ। একজন বেঁচে যাওয়া নারী জানিয়েছেন, ৭ জন আরএসএফ সদস্য তার বাড়িতে ঢুকে লুটপাট চালায় এবং তার ১৬ বছর বয়সী ছেলেকে তার সামনে হত্যা করে। তিনি বলেন, আমরা রাস্তায় অসংখ্য লাশ পড়ে থাকতে দেখেছি, আহতদের কেউ তাদেরকে উদ্ধার করতে পারছে না। এদিকে জাতিসংঘের মানবিক ত্রাণ কার্যক্রম জোরদারের জন্য সেন্ট্রাল এমার্জেন্সি রেসপন্স ফান্ড থেকে $২০ বিলিয়ন সহায়তা অনুদান করা হয়েছে। তবে এই ত্রাণ কার্যক্রমকে স্থায়ী আধা সামরিক বাহিনী বাধাগ্রস্ত করেছে। খাদ্য, পানি, ওষুধ ও অন্যান্য জীবনধারণ সামগ্রী ত্রাণ প্রার্থীদের কাছে পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। মানবিক সংগঠনগুলো জানিয়েছে, দারফুরের এই হত্যাযজ্ঞ শুধু সুদানের মুসলিম জনগণ নয়, সমগ্র মানবজাতির জন্য এক ভয়ঙ্কর সতর্কবাণী। নিরীহ মানুষদের উপর লক্ষ্যভিত্তিক হত্যাযজ্ঞ, শিশুদের নির্যাতন এবং নারী ও বৃদ্ধদের উপর বর্বর আচরণ মানবতার উপর আঘাত। সুদান বিশেষজ্ঞরা বলেন, দারফুরে এই হত্যাযজ্ঞ অত্যন্ত মর্মান্তিক। আমরা এক বছরেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করেছিলাম, কিন্তু তেমন সাড়া পাওয়া যায়নি। মহাকাশ থেকে পাওয়া স্যাটেলাইট চিত্রেও রক্তাক্ত দৃশ্য দেখা যাচ্ছে, যেখানে বিশাল এলাকায় লালচে রঙের মাটি এবং মৃতদেহের ছায়া ফুটে উঠেছে। শেষ পর্যন্ত সুদানের এই মানবিক সংকট শুধু একটি দেশের নয়, এটি আমাদের মানবতার পরীক্ষা। আমাদের দায়িত্ব সহমর্মিতা ও সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার। রাস্তায় পড়ে থাকা লাশগুলোকে কবর দেওয়া, আহতদের চিকিৎসা দেওয়া এবং নিরাপদ আশ্রয় নিশ্চিত করা এখনই আন্তর্জাতিক ও মুসলিম বিশ্বের অগ্রাধিকার হওয়া উচিত।